এইমাত্র বাংলার জেলায় জেলায় শুরু হলো ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই এই জেলাগুলিতে হাই অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলছে, পাশাপাশি আজ রাতের দিকে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ দেখতে পাচ্ছেন যে একদম পশ্চিমবঙ্গ একদম উপকূলের কাছেই একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি চলছে ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায়। তো বন্ধুরা, এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে এবং রাতের দিকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা সরাসরি বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখাচ্ছি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, বারুইপুর, খেতালা, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, এদিকে কোলাঘাট, তমলুক, শ্যামপুর, এদিকে ডায়মন্ড হারবার, পাশাপাশি জয়নগর, কুলপি, গোসাবা, কুমারীমারি, হিঙ্গলগঞ্জ, এদিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলিতেও ভারী বৃষ্টিপাত চলছে। অন্যদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি যদি আমরা দেখি চাকুলিয়া, বলরামপুর দেখতে পাচ্ছি আমরা, এদিকেও ভারী বৃষ্টি চলছে। ঝাড়গ্রামের দিকেও চলছে, বেলদা, বালিচেক, খড়গপুর, এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে ঘূর্ণাবর্তটি রয়েছে। তো দীঘা, মন্দারমণি, কোনটাই এবং খাজুরি এদিকেও বৃষ্টিপাত চলছে। মোহনপুর, বেদগাঁও, এগরা, বাজকুল দেখতে পাচ্ছেন ভগবানপুরের দিকে বৃষ্টিপাত চলছে। এবং এই মুহূর্তে সমুদ্র অর্থাৎ দীঘার সমুদ্র কিন্তু কিছুটা উত্তাল রয়েছে, কেননা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রে একটা বিশেষ পরিবর্তন হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তবে অন্যদিকে যদি দেখি উত্তরের জেলাগুলিতে এদিকে বীরভূম বা মুর্শিদাবাদের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকে আপাতত আকাশ পরিষ্কার, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের কিছুটা জায়গায়। তবে অসমের দিকেও এই মুহূর্তে আমরা আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং বাংলাদেশের দিকেও আকাশ পরিষ্কার। তবে বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে, যেমন শ্যামনগর, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মংলা, এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এই জায়গাগুলিতে কিন্তু এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে। আমরা পরিষ্কারভাবে লাইভ আপডেটে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এই জায়গার বাসিন্দা হয়ে থাকলে বুঝতেই পারবেন যে আপনাদের এখানে বৃষ্টিপাত হচ্ছে। তো পরিষ্কারভাবে আপনারা দেখতে পারলেন। এখানে যদি আমরা আপনাদেরকে মেঘমালা করেও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গাটিতে বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, বাকি জায়গাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের এই জেলাগুলিতে রয়েছে। দেখতে পাচ্ছেন এই বৃষ্টিপাত কিন্তু উড়িষ্যার দিকেও থাকছে, কেননা ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গের একদম মধ্য, একদম পশ্চিমবঙ্গের যে উপকূলের জেলাগুলি রয়েছে দক্ষিণের, এই জায়গাগুলিতেই ঘূর্ণাবর্ত রয়েছে। সন্ধ্যের দিকে আস্তে আস্তে এই ঘূর্ণাবর্ত কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা সুন্দরবনের দিকে ক্যাপচার করবে, পাশাপাশি এই বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশের দিকে অনেকটা জায়গা জুড়ে বিস্তার করবে, যেমন বরিশাল, মতিরহাট, এদিকে ফরিদগঞ্জ, চট্টগ্রাম বিভাগটা, সেনবাগ, পাশাপাশি ত্রিপুরার কিছুটা অংশ যেমন আগরতলা, আমবাসা, আমরাপুর, এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত হলে হতে পারে, উদয়পুরের দিকেও হতে পারে। তবে রাতের দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থাকছে এবং বাংলাদেশের দিকেও থাকছে। রাতের দিকে বাংলাদেশের দিকে আস্তে আস্তে কিন্তু এবং আগামীকাল সকালের দিকে বাংলাদেশের উপকূল বেয়ে এটা কিন্তু মহেশখালী এবং এদিকে যদি দেখি কক্সবাজারের দিকে অগ্রসর হবে। তারপর উনিশ তারিখ থেকে আস্তে আস্তে, অর্থাৎ আগামীকাল দুপুর সন্ধ্যের পর থেকে আস্তে আস্তে আকাশ কিন্তু পরিষ্কার হবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি। তারপর কুড়ি তারিখে যদি আমরা দেখি, কুড়ি তারিখ থেকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আবার একুশ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণের বেশ কয়েকটি জেলায়, হালকা মাঝারি বৃষ্টি থাকছে একুশ তারিখে এবং আস্তে আস্তে এই বৃষ্টিপাত কিছুটা তীব্র রূপ নিতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যেমন বৃষ্টি এবং বজ্রমুট করে দেখালে দেখতে পারবেন যে সেরকম ভারী লেভেলে বৃষ্টিপাত নয়, হালকা মাঝারি বৃষ্টি থাকবে একুশ তারিখে দক্ষিণবঙ্গে। তো বুঝতেই পারছেন যে আজকে কতটা ভয়াবহ পরিস্থিতি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র করে দেখালেও আপনারা দেখতে পারবেন ঘন মেঘ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে রয়েছে। আমরা প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি যে মেঘগুলো ক্রমশ আমরা দেখতে পারছি যে এদিকে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকের দিকে যাচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থেকে বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে অগ্রসর হচ্ছে। আমরা পরিষ্কারভাবে কিন্তু একদম লাইভে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরিষ্কার বুঝতে পারছেন যে এই মেঘগুলো কিভাবে ঘনীভূত হচ্ছে। তো পাশাপাশি আমরা যদি দেখি তো উত্তরবঙ্গের দিকে সেরকমভাবে কোনো রকম মেঘ নেই। এই মুহূর্তে উত্তরবঙ্গের আকাশ পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ার, কোচবিহার। তবে এদিকে এই সাইডটা অর্থাৎ মালদা থেকে শুরু করে এদিকে দিনাজপুর, বালুরঘাট, এদিকে কিন্তু কিছুটা মেঘলা আকাশ রয়েছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার এই মুহূর্তে কিন্তু আকাশ আমরা একদম পরিষ্কারই দেখতে পাচ্ছি। তো তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, তারপর আমরা নতুন কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা সেদিকে আমরা আপনাদেরকে নিয়ে যাব। তো তাপমাত্রার ক্ষেত্রে এই মুহূর্তে যদি আমরা দেখি আজকে দুপুরের তাপমাত্রা কত ডিগ্রি ছিল, ঊর্ধ্বমুখী না নিম্নমুখী ছিল। দুপুরের দিকে কলকাতার তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে দেখে নিই উনিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে, অর্থাৎ তাপমাত্রা যথেষ্ট কম। কলকাতা, হাওড়া, হুগলির দিকে কম রয়েছে, চন্দননগর, শান্তিপুর অর্থাৎ নদিয়ার দিকেও তাপমাত্রা একুশ ডিগ্রি রয়েছে, বর্ধমান একুশ ডিগ্রি, বাঁকুড়া কুড়ি, আবার পুরুলিয়ার দিকে কুড়ি ডিগ্রি, ঝাড়গ্রাম, চাকুলি এদিকেও একুশ থেকে বাইশ ডিগ্রি রয়েছে, পশ্চিম মেদিনীপুরের দিকেও কুড়ি একুশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে।
বীরভূম, নলহাটি, দুমকা এদিকে কুড়ি ডিগ্রি রয়েছে। মুর্শিদাবাদের দিকেও যদি আমরা দেখে নিই তাহলে এদিকে যদি দেখি বেল বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, করিমপুর, দমকল এদিকেও কিন্তু তাপমাত্রা একুশ ডিগ্রির মধ্যেই রয়েছে। আবার মালদার দিকে কুড়ি ডিগ্রি, এই দিনাজপুরে কুড়ি ডিগ্রি, আবার কোচবিহারে যদি দেখি আমরা কুড়ি ডিগ্রি দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ারে কুড়ি ডিগ্রি, জলপাইগুড়ি কুড়ি ডিগ্রি। অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে উত্তরবঙ্গেও দক্ষিণবঙ্গে সমানই প্রায় রয়েছে। পাশাপাশি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এদিকে একুশ কুড়ি ডিগ্রি রয়েছে, অসমের দিকেও তাই দেখতে পাচ্ছি। বাংলাদেশের সিলেট একুশ ডিগ্রি, ময়মনসিংহ যদি দেখি আমরা একুশ ডিগ্রি, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকাতে বাইশ ডিগ্রি রয়েছে, বাকি জায়গাতে একুশ থেকে বাইশ ডিগ্রি দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে। রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, এদিকে রংপুর এদিকেও একুশ ডিগ্রি রয়েছে, তবে সাতক্ষীরার দিকে বাইশ ডিগ্রি, ফরিদপুর, যশোর, লালগোড়া, মাদারীপুর এদিকেও কিন্তু একুশ থেকে বাইশ ডিগ্রি রয়েছে। আবার কুমিল্লার দিকে তাপমাত্রা তেইশ ডিগ্রি রয়েছে, অর্থাৎ চট্টগ্রাম বিভাগটায় তাপমাত্রা কিন্তু এক থেকে দুই ডিগ্রি ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি। আবার উপকূলের জেলাগুলিতে তাপমাত্রা কম। ত্রিপুরাতে যদি দেখি, ত্রিপুরাতেও আমরা বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে একটা মেজর পরিবর্তন কিন্তু এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নেব বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে কিনা। তার জন্য আমরা জিএফএস মডেল ফলো করব এবং দেখে নেব জিএফএস মডেল কি বলছে। জিএফএস মডেলে যদি চলে যাই আমরা, তাহলে আমরা দেখতে পারবো এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণাবর্তের সিস্টেম নেই। যেটি রয়েছে সেটি পশ্চিমবঙ্গের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তবে ঘূর্ণিঝড়ের যদি সিস্টেম থাকে কিনা সেটা আমরা যদি লক্ষ্য করি, লাস্ট আপডেট অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা একদম নেই। আমরা জিএফএস মডেল দেখলাম, ইসিএম আপডেটেও দেখে নেব। ইসিএম আপডেটও বলছে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বঙ্গোপসাগরে নেই। তবে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এই মুহূর্তে বঙ্গোপসাগরের দক্ষিণ দিকে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে, যেটি ক্রমশ এদিকে অর্থাৎ এই যে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া রয়েছে এই সাইডে অগ্রসর হচ্ছে। তবে বলা বিষয় এখন এই ঘূর্ণিঝড়টি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। তবে আপাতত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ভারতের দিকে কোনো রকম ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু নেই। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে, তাপমাত্রার কী পরিবর্তন রয়েছে। রাতের আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।